আপনি কি বিদেশে যাওয়ার পরিকল্পনা করেছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। অনেকেই ইংরেজি না জানার কারণে বিদেশে অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাকে শেখাবো 40টি ইংরেজি দরকারি বাক্য, যেগুলো ব্যবহার করে আপনি প্রতিদিন খুবই সহজে ইংরেজিতে কথা বলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শেখা শুরু করি। I have to go to work. আমাকে কাজে যেতে হবে। আমাকে কাজে যেতে হবে এর ইংরেজি হচ্ছে I have to go to work. I have to go to work এর বাংলা হচ্ছে আমাকে কাজে যেতে হবে। I am going to my work place. আমি আমার কর্মস্থলে যাচ্ছি। আমি আমার কর্মস্থলে যাচ্ছি এর ইংরেজি হচ্ছে I am going to my work place. I am going to my work place এর বাংলা হচ্ছে আমি আমার কর্মস্থলে যাচ্ছি। What time does work start? কাজ কখন শুরু হয়? কাজ কখন শুরু হয় এর ইংরেজি হচ্ছে What time does work start? What time does work start এর বাংলা হচ্ছে কাজ কখন শুরু হয়। Work start at 8 o'clock. কাজ সকাল 8টায় শুরু হয়। কাজ সকাল 8টায় শুরু হয় এর ইংরেজি হচ্ছে Work start at 8 o'clock. Work start at 8 o'clock এর বাংলা হচ্ছে কাজ সকাল 8টায় শুরু হয়। I am late today. আমি আজ দেরি করেছি। আমি আজ দেরি করেছি এর ইংরেজি হচ্ছে I am late today. I am late today এর বাংলা হচ্ছে আমি আজ দেরি করেছি। I will be on time tomorrow. আমি কাল সময় মতো আসব। আমি কাল সময় মতো আসব এর ইংরেজি হচ্ছে I will be on time tomorrow. I will be on time tomorrow এর বাংলা হচ্ছে আমি কাল সময় মতো আসব। Where is my supervisor? আমার সুপারভাইজার কোথায়? আমার সুপারভাইজার কোথায় এর ইংরেজি হচ্ছে Where is my supervisor? Where is my supervisor এর বাংলা হচ্ছে আমার সুপারভাইজার কোথায়? Please give me the tools. দয়া করে আমাকে যন্ত্রপাতি দিন। দয়া করে আমাকে যন্ত্রপাতি দিন এর ইংরেজি হচ্ছে Please give me the tools. Please give me the tools এর বাংলা হচ্ছে দয়া করে আমাকে যন্ত্রপাতি দিন।
I am working hard. আমি কঠোর পরিশ্রম করছি। আমি কঠোর পরিশ্রম করছি এর ইংরেজি হচ্ছে I am working hard. I am working hard এর বাংলা হচ্ছে আমি কঠোর পরিশ্রম করছি। Can you help me? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন এর ইংরেজি হচ্ছে Can you help me? Can you help me এর বাংলা হচ্ছে আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Be careful. সাবধানে থাকুন। সাবধানে থাকুন এর ইংরেজি হচ্ছে Be careful. Be careful এর বাংলা হচ্ছে সাবধানে থাকুন। It's very hot today. আজ খুব গরম। আজ খুব গরম এর ইংরেজি হচ্ছে It's very hot today. It's very hot today এর বাংলা হচ্ছে আজ খুব গরম। I am tired. আমি ক্লান্ত। আমি ক্লান্ত এর ইংরেজি হচ্ছে I am tired. I am tired এর বাংলা হচ্ছে আমি ক্লান্ত। আমি ক্লান্ত এর ইংরেজি হচ্ছে I am tired. Let's take a short break. চলুন একটু বিরতি নেই। চলুন একটু বিরতি নেই এর ইংরেজি হচ্ছে Let's take a short break. Let's take a short break এর বাংলা হচ্ছে চলুন একটু বিরতি নেই। চলুন একটু বিরতি নেই এর ইংরেজি হচ্ছে Let's take a short break. Where is the toilet? Toilet কোথায়? টয়লেট কোথায় এর ইংরেজি হচ্ছে Where is the toilet? Where is the toilet এর বাংলা হচ্ছে টয়লেট কোথায়? I will finish it soon. আমি শীঘ্রই এটা শেষ করব। আমি শীঘ্রই এটা শেষ করব এর ইংরেজি হচ্ছে I will finish it soon. I will finish it soon এর বাংলা হচ্ছে আমি শীঘ্রই এটা শেষ করব। I need more time. আমার আরও সময় দরকার। আমার আরও সময় দরকার এর ইংরেজি হচ্ছে I need more time. I need more time এর বাংলা হচ্ছে আমার আরও সময় দরকার। Don't worry, I can do it. চিন্তা করবেন না, আমি এটা করতে পারবো। চিন্তা করবেন না, আমি এটা করতে পারবো এর ইংরেজি হচ্ছে Don't worry, I can do it. Don't worry, I can do it এর বাংলা হচ্ছে চিন্তা করবেন না, আমি এটা করতে পারবো।
The machine is not working. এই মেশিনটা কাজ করছে না। এই মেশিনটা কাজ করছে না এর ইংরেজি হচ্ছে The machine is not working. The machine is not working এর বাংলা হচ্ছে এই মেশিনটা কাজ করছে না। এই মেশিনটা কাজ করছে না এর ইংরেজি হচ্ছে The machine is not working. Call the technician. টেকনিশিয়ানকে ডাকুন। টেকনিশিয়ানকে ডাকুন এর ইংরেজি হচ্ছে Call the technician. Call the technician এর বাংলা হচ্ছে টেকনিশিয়ানকে ডাকুন। Please speak slowly. দয়া করে আস্তে বলুন। দয়া করে আস্তে বলুন এর ইংরেজি হচ্ছে Please speak slowly. Please speak slowly এর বাংলা হচ্ছে দয়া করে আস্তে বলুন। I don't understand. আমি বুঝতে পারছি না। আমি বুঝতে পারছি না এর ইংরেজি হচ্ছে I don't understand. I don't understand এর বাংলা হচ্ছে আমি বুঝতে পারছি না। Can you show me how to do it? আপনি কি আমাকে দেখাতে পারেন কিভাবে করতে হয়? আপনি কি আমাকে দেখাতে পারেন কিভাবে করতে হয় এর ইংরেজি হচ্ছে Can you show me how to do it? Can you show me how to do it এর বাংলা হচ্ছে আপনি কি আমাকে দেখাতে পারেন কিভাবে করতে হয়? Everything is ready. সব কিছু প্রস্তুত। সব কিছু প্রস্তুত এর ইংরেজি হচ্ছে Everything is ready. Everything is ready এর বাংলা হচ্ছে সব কিছু প্রস্তুত। We have a problem. আমাদের একটা সমস্যা হয়েছে। আমাদের একটা সমস্যা হয়েছে এর ইংরেজি হচ্ছে We have a problem. We have a problem এর বাংলা হচ্ছে আমাদের একটা সমস্যা হয়েছে। Don't be late tomorrow. কাল দেরি করবেন না। কাল দেরি করবেন না এর ইংরেজি হচ্ছে Don't be late tomorrow. Don't be late tomorrow এর বাংলা হচ্ছে কাল দেরি করবেন না। I am on duty. আমি দায়িত্বে আছি। আমি দায়িত্বে আছি এর ইংরেজি হচ্ছে I am on duty. I am on duty এর বাংলা হচ্ছে আমি দায়িত্বে আছি। My shift is over. আমার শিফট শেষ। আমার শিফট শেষ এর ইংরেজি হচ্ছে My shift is over. My shift is over এর বাংলা হচ্ছে আমার শিফট শেষ।
Time to go home. বাড়ি যাওয়ার সময় হয়েছে। বাড়ি যাওয়ার সময় হয়েছে এর ইংরেজি হচ্ছে time to go home. Time to go home এর বাংলা হচ্ছে বাড়ি যাওয়ার সময় হয়েছে। বাড়ি যাওয়ার সময় হয়েছে এর ইংরেজি হচ্ছে time to go home. Good job, ভালো কাজ। ভালো কাজ এর ইংরেজি হচ্ছে গুড জব। গুড জব এর বাংলা হচ্ছে ভালো কাজ। Please clean the area. জায়গাটা পরিষ্কার করুন। জায়গাটা পরিষ্কার করুন এর ইংরেজি হচ্ছে please clean the area. Please clean the area এর বাংলা হচ্ছে জায়গাটা পরিষ্কার করুন। Be quick, তাড়াতাড়ি করুন। তাড়াতাড়ি করুন এর ইংরেজি হচ্ছে বি কুইক। বি কুইক এর বাংলা হচ্ছে তাড়াতাড়ি করুন। I am learning fast. আমি দ্রুতই শিখছি। আমি দ্রুতই শিখছি এর ইংরেজি হচ্ছে I am learning fast. I am learning fast এর বাংলা হচ্ছে আমি দ্রুতই শিখছি। The boss is calling you. বস আপনাকে ডাকছেন। বস আপনাকে ডাকছেন এর ইংরেজি হচ্ছে the boss is calling you. The boss is calling you এর বাংলা হচ্ছে বস আপনাকে ডাকছেন। Take care of your safety. নিজের নিরাপত্তার খেয়াল রাখুন। নিজের নিরাপত্তার খেয়াল রাখুন এর ইংরেজি হচ্ছে take care of your safety. Take care of your safety এর বাংলা হচ্ছে নিজের নিরাপত্তার খেয়াল রাখুন। Don't argue with him. তার সঙ্গে তর্ক করবেন না। তার সঙ্গে তর্ক করবেন না এর ইংরেজি হচ্ছে don't argue with him. Don't argue with him এর বাংলা হচ্ছে তার সঙ্গে তর্ক করবেন না। We need more workers. আমাদের আরও শ্রমিক দরকার। আমাদের আরও শ্রমিক দরকার এর ইংরেজি হচ্ছে we need more workers. We need more workers এর বাংলা হচ্ছে আমাদের আরও শ্রমিক দরকার। The work is finished. কাজ শেষ হয়েছে। কাজ শেষ হয়েছে এর ইংরেজি হচ্ছে the work is finished. The work is finished এর বাংলা হচ্ছে কাজ শেষ হয়েছে। Tomorrow is holiday. কাল ছুটি। কাল ছুটি এর ইংরেজি হচ্ছে tomorrow is holiday.
Tomorrow is holiday এর বাংলা হচ্ছে কাল ছুটি। See you at work tomorrow. কাল কাজে দেখা হবে। কাল কাজে দেখা হবে এর ইংরেজি হচ্ছে see you at work tomorrow. See you at work tomorrow এর বাংলা হচ্ছে কাল কাজে দেখা হবে। বন্ধুরা, বিদেশে কথা বলার জন্য এ ছিল ইংরেজি ৪০টি দরকারি বাক্য, যা বাংলা উচ্চারণ এবং অর্থসহ। আপনি যদি এভাবে প্রতিদিন ইংরেজি প্র্যাকটিস করেন, তাহলে আপনিও একসময় ইংরেজিতে খুবই সহজভাবে কথা বলতে পারবেন। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।